কথা বলার অভ্যেস নষ্ট করে ফেলবেন না। দেখবেন অনেকেই বলবে, কথা না বললে কি সম্পর্ক নষ্ট হয়ে যায়? কথা না বললে সম্পর্ক নষ্ট হয় না, কিন্তু যার সাথে আগে অনেক কথা হতো অথচ এখন আর হয় না, তার সাথে আর সেই প্রাণের টানটাও থাকে না। এই পৃথিবীতে কত সম্পর্ক শুধু মলিন হয়ে গেছে ঝগড়া অশান্তি ছাড়াই, কারণ তার সাথে আর একটিও কথাও হয় না। সম্পর্ক থাকা আর সম্পর্ক বেঁচে থাকা বোধহয় এক নয়। মনে সবাইকেই থাকে, শুধু মনের মধ্যে থাকে না বলেই সে সম্পর্কটা আবছা হয়ে যায়, প্রাণের টানটা কমে যায়, আবেগটা হালকা হয়ে যায়। কথা হয় না বলেই যোগাযোগটাও ফুরিয়ে যায়। কথা হয় না বলেই এ জীবন থেকে কত মানুষকে আজ হারিয়ে বসে আছি। কথা হবে না বলেই একদিন তুমিও আমার থেকে অনেক দূরে চলে যাবে। কথার দৈন্যতা বড় ভয়ঙ্কর। লিখেছেন সরজিৎ ঘোষ। ভালো থাকবেন।